করে। তো কিছু মৌলবি বেরিয়েছে ভাদর মাসের কুকুরের মতন পাগলা হয়ে গেছে, এত পাগলা হয়েছে যে নবীর বিপক্ষে ফতোয়া দিচ্ছে। কার বিপক্ষে? নবীর বিপক্ষে। এখন আপনাকে বলি বাবা শুনেন, আমার নবীর ওসিলা চলবে কি চলবে না এটা তো প্রশ্ন করাটাই আমি ভুল মনে করি। নবী তো মহান জিনিস, আমার নবীর ওসিলা যদি না লাই তো কিছু থাকবে? নবীকে বাদ দিলে কোরআন কোরআন বলে প্রমাণিত হবে। কোরআন যে আল্লাহর কিতাব, মুস্তাফা তার সাক্ষী, আল্লাহ এক, মুস্তাফা তার সাক্ষী, জান্নাত আছে মুস্তাফা সাক্ষী, জাহান্নাম আছে মুস্তাফা সাক্ষী, জিবরিল আছে মুস্তাফা সাক্ষী, মিকাইল আছে মুস্তাফা সাক্ষী, এক খোদা আছে নবী মুস্তাফা তার সাক্ষী। বল সুবহানাল্লাহ। পৃথিবীতে কেউ খোদাকে দেখেনি, নবী দেখেছে। তো নবী তো বহুত বড় সাক্ষী হলে। আর পৃথিবীতে সব জায়গায় দুটো সাক্ষী লাগে, কিন্তু আমার নবী একটা সাক্ষী যথেষ্ট। আর নবী যথেষ্ট কিনা, এখানে হুজুররা বসে আছেন, জিজ্ঞাসা করবেন। একটা ইহুদির কাছে আমার নবী উট কিনেছিলেন, তো নবী পাক টাকা দিয়ে দিলেন, বললেন পরে এসে নিয়ে যাব। নবী যখন নিতে গেছেন তো ইহুদি বলছে আপনি আমার কাছ থেকে উট কিনেননি, মানে অস্বীকার করছে। একজন সাহাবী ওটা দিয়ে যাচ্ছিলেন কোনো কাজে, তো দেখছেন যে নবীর সঙ্গে ইহুদি তর্ক করছে। নবী বলছেন না তুমি বিক্রি করেছো, তোমাকে টাকা দিয়েছি, পরে এসে নিয়ে যাবো বলেছি। আর ইহুদি বলছেন না আপনি টাকা দেননি, আমি বিক্রি করিনি। এ সাহাবী গিয়ে বলছেন কি হলো? তো ইহুদি বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছ থেকে উট কিনেননি, এখন বলছে কিনেছি। উনার কোনো সাক্ষী নাই, সাক্ষী দেখাক তাহলে আমি দিয়ে দেবো। ওই সাহাবী বলছেন আমি সাক্ষী, নবী মুস্তাফা কিনেছেন, তুই বিক্রি করেছিস। সুবহানাল্লাহ হবে না? নবী পাক তো নিয়ে চলে আসলেন। আল্লাহর নবী বলছেন সারা পৃথিবীতে দুটো সাক্ষী লাগবে তবে সাক্ষী গ্রহণযোগ্য হবে, কিন্তু আমার এই সাহাবী একা সাক্ষী দিবে, ওর সাক্ষী গ্রহণ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সবার দুটো সাক্ষী, ইনার একটা সাক্ষী দুটোর কাজ করবে। তাহলে নবী পাকের সাক্ষী চিন্তা করেন কিরকম হবে। যে নবী একজনের দুইজনের সাক্ষীকে একজন দিয়ে পূর্ণ করতে পারেন, সেই নবীর কি ব্যাপার হবে, তিনার কি মর্যাদা হবে। বলার উদ্দেশ্য হচ্ছে নবীর ওসিলা চলবে কি চলবে না। কোরআন পাক খুলেন, কোরআনুল কারীমের মধ্যে আপনার তাবুতে সাকিনার জিকির আল্লাহ পাক করেছেন। কওমে বানি ইসরাইলের নিকটে একটা তাবুত ছিল, সেই তাবুতকে নিয়ে যুদ্ধের ময়দানে যেত, তার ওসিলায় প্রত্যেক যুদ্ধে জয়লাভ করত, বৃষ্টি হতো না, তার ওসিলা দিয়ে দোয়া করত, আল্লাহ তাকে বৃষ্টি দিত। এখন প্রশ্ন হচ্ছে ওই তাবুতের ভিতরে, সেন্দুকের ভিতরে কি ছিল? তাফসিরে কুরতুবির মধ্যে লেখা আছে ওই সেন্দুকের ভিতরে কোন নবীর জুতো মুবারক ছিল, কোন নবীর লাঠি মুবারক ছিল। এখন বলার উদ্দেশ্য হচ্ছে নবীগণের জুতোর ওসিলাতে প্রত্যেক যুদ্ধের ময়দানে বানি ইসরাইলকে আল্লাহ পাক জয় দান করছেন। নবীর জুতোর ওসিলাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কওমে বানি ইসরাইলকে বৃষ্টি দান করছেন। তো যদি কোরআন পাকে নবীর জুতোর ওসিলা জায়েজ হয়, তো নবীর ওসিলা কেন জায়েজ হবে না?
আর জোরে হবে না সুবহানাল্লাহ? বলার বুঝার ব্যাপার আছে বাবা। সূরা ইউসুফ খুলেন, ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ নবীকে তিনার বেটারা যখন কূপে ফেলে দিলেন, মিশরের বাদশা হলেন তিনি, আল্লাহ বানালেন ইউসুফ নবীকে। তো ইয়াকুব আলাইহিস সালাম এত কান্না করলেন, মানে সব বেটা চাইতে উনাকে বেশি ভালোবাসতেন। আর দেখতে কেমন ছিল ইউসুফ নবী আপনারা তো শুনেছেন, শুনেছেন না? তো ইউসুফ আলাইহিস সালাম যখন হারিয়ে গেলেন, ইয়াকুব আলাইহিস সালাম শোকে কান্না করতে করতে চোখের জ্যোতি হারিয়ে ফেললেন। তিনার ভাইরা গেলেন ইউসুফ আলাইহিস সালামের কাছে, ভাই তোমার শোকে কান্না করতে করতে আমাদের বাবার চোখের জ্যোতি হারিয়ে গেছে। ইউসুফ নবী বলছেন, যাও আমার জামাটা নিয়ে যাও, আমার বাবার চোখের উপরে রেখে ফিরিয়ে নিবে। আমার জামার বরকতে, আমার জামার ওসিলাতে আল্লাহ পাক আমার বাপের চোখের জ্যোতি ফিরিয়ে দিবে। এ ওয়াহাবি দাজ্জাল কানার দল বলছেন নবীর ওসিলা চলবে না, চিন্তা করছে? আর নবীর জুতোর ওসিলাতে কাজ হচ্ছেন, নবীর লাঠির ওসিলায় কাজ হচ্ছেন। আর ইউসুফ নবীর আকীদা দেখেন, হাজারো বছর পূর্বে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আল্লাহ পাক কুরআনুল কারীমে উল্লেখ করে কি বুঝিয়েছে? আমার নবীর উপরে আঙুল তুলিও না, যেই জিনিসটা, যেই কাপড়টা নবীর শরীরে টাচ হয়ে যায়, আমি আল্লাহ তার ওসিলাতে বান্দার বেড়া পার করে দিই। বলেন সুবহানাল্লাহ। হযরতে ইউসুফ আলাইহিস সালামের জামা আনা হলো, সূরা ইউসুফ খুলে পড়েন, ইয়াকুব আলাইহিস সালামের চেহারাতে রেখে ফিরিয়ে নেওয়া হলো। সেই জামার ওসিলাতে আল্লাহ পাক তিনার চোখের জ্যোতিকে ফিরিয়ে দিলেন। আরেকটি কথা শুনেন, মুহাম্মদ রাসূলুল্লাহ জামার কি ব্যাপার হবে আপনাকে বলতে চাই। ইসলামের একজন বিখ্যাত যোদ্ধা হযরতে খালিদ বিন ওয়ালিদ, শেরে ইসলাম, শেরে রসুল হযরতে খালিদ বিন ওয়ালিদ 100টার চাইতে বেশি জিহাদ করেছেন, একটা যুদ্ধের ময়দানে পরাজয় হয়নি, সব জায়গাতে বিজয় হয়েছেন। কারণ কি? তিনার টুপির মধ্যে নবী মুস্তাফার চুল সেলাই করা ছিল। নবীর চুলের ওসিলাতে প্রত্যেক যুদ্ধের ময়দানে আল্লাহ তিনাকে বিজয় বানিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এখনো যদি কোনো দাজ্জাল কানা বলে নবীর ওসিলা চলবে না, ওর কোনো এলাজ নাই। ওর এলাজ হচ্ছে পুষ মাসের ঠান্ডাতে চৌমহিনার রাস্তাতে 2 ঘন্টা উলঙ্গা করে দাঁড়িয়ে রাখেন আর কাঁচা কমচিলিয়ে ওকে সাইজ করেন, এছাড়া ওর নসিবা রেখে দেয়। এটাই হচ্ছে বার এলাজ। আমার নবী মুস্তাফা ইন্তিকালের 30 বা 35 বছর পর সহিহ মুসলিমের হাদিস, আল্লাহর নবীর একটা জুব্বা একজন মহিলার কাছে ছিলেন। কত বছর পর? 30 বা 35 বছর পর কম বেশি। যখন কোনো ব্যক্তি অসুস্থ হতো তো মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ওই মহিলাটি নবীর জুব্বাকে পানিতে ডুবিয়ে ধুইতেন আর ওই পানি, নবীর জুব্বা ডুবা পানি অসুস্থ ব্যক্তিকে পান করিয়ে দিতেন।
সুবহানাল্লাহ হবে না? যত বড় অসুখ হোক, নবী মুস্তাফার জুব্বা ধোয়া পানি পান করাতেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তিনাকে শেফা দান করতেন। এখনো কানা বলবেন নবীর ওসিলা চলবে না। একটা নায়ক বেরিয়েছে, দেখেছেন? ডক্টর নায়ক বলছে কোরআন পাকে 25টি আয়াত আছে ওসিলা হারাম। কোরআন নবীর জুতোর ওসিলার কথা বলছেন, পাঞ্জাবির ওসিলার কথা বলছেন, জুব্বার ওসিলার কথা বলছেন, নবীর চুলের ওসিলার কথা হাদিস বলছেন, আর মোল্লা বলছেন নবীর ওসিলা হারাম। কোরআন পাকে 25টি আয়াত আছে, সহিহ বুখারীর হাদিস। নবী বলছেন যেই ব্যক্তি আমার নামে মিথ্যাচার করবে সে নিজের ঠিকানা জাহান্নাম বানিয়ে নিল। তো নবীর নামে মিথ্যাচার করলে ঠিকানা যদি জাহান্নাম হয়, তাহলে আল্লাহর নামে মিথ্যাচার করলে কোথায় হবে? জোরে বলেন, পাকা জাহান্নাম হবে কি হবে না? কোরআন পাকে 25টি আয়াত আছে ওসিলা হারাম, একটি আয়াত নয়। এই জন্য আপনাকে বলতে চাই বিরাদের ইসলাম, ধর্ম অত সহজ নয়। পিপিএ কিনতে যাচ্ছেন, পচা না কানা দেখে কিনছেন, 2 টাকার বাইগেন কিনবেন, পচা না কানা দেখে কিনছেন, 2 টাকার টামাটার কিনবেন, পচা না কানা দেখে কিনছেন, সবজি কিনছেন দেখে, মরিচ কিনছেন।